ফেনী, নোয়াখালী ও কুমিল্লা সহ বন্যার কবলে দেশের এগারোটি জেলা। প্লাবিত হয়েছে অন্তত সাতাত্তরটি উপজেলা। আর এ পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে। ক্ষতিগ্রস্ত অন্তত উনপঞ্চাশ লাখ আটত্রিশ হাজার মানুষ। আশ্রয়কেন্দ্রগুলোতে আশ্রিত প্রায় তিন লাখ মানুষ। এসব তথ্য জানিয়েছে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়। এদিকে আগামী তিন থেকে চার দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উল্লেখ করে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, একই সময়ের মধ্যে কমবে বন্যার পানি।
শনিবার দুপুরে দেশে বন্যা পরিস্থিতি নিয়ে সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফ করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান। মানুষের দুর্ভোগ লাঘবে সরকারের নেওয়া নানা পদক্ষেপের পাশাপাশি ক্ষয়ক্ষতির চিত্রও তুলে ধরেন তিনি।
বেশি সাড়ে নয় লক্ষ লক্ষ লোক পানিবন্দী হয়ে আছে।
সচিব জানান, তিন হাজার পাঁচশো সাতাশটি আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে দুই লাখ পঁচাশি হাজার মানুষ। ফেনী সহ এগারো জেলায় এ পর্যন্ত তিন কোটি বাহান্ন লাখ নগদ টাকা, শুকনো খাবার, শিশু খাদ্য সহ বিভিন্ন ধরনের ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে। ধীরে ধীরে বন্যা পরিস্থিতির উন্নতি হবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
আর ফেনীতে একটা ভি সেট চালু আছে। আপনারা জানেন যে এই সময়ে ওখানের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলো, ভি সেট চালু করে এখন যোগাযোগ মোটামুটি আমরা করতে পারছি। জেলাগুলোতে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সমন্বয়ক রয়েছেন তারা, স্থানীয় জনসাধারণ, সেনাবাহিনী, নৌবাহিনী, মেডিকেল টিম, এছাড়া ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স এবং অন্যান্য যারা এখান থেকে স্বেচ্ছাসেবকবৃন্দ আছেন তারা একসাথে সমন্বিতভাবে কাজ করছেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী তিন চার দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এই সময়ের মধ্যে বন্যার পানি অনেকটাই কমে যাবে।
খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, এছাড়া দেশের অন্য অন্যান্য বিভাগে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পূর্ববর্তী দিনগুলোতে যেরকম ভারী থেকে অতি ভারী বর্ষণ ছিল, সেখান থেকে বৃষ্টিপাত কিছুটা কমে আসছে এবং আগামী সাতাশ তারিখ থেকে আরও একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ভারী বৃষ্টি ও ভরা পূর্ণিমা থাকায় নদীর পানি সমুদ্রে নামতে দেরি হয়েছে, আর এ কারণেই বন্যা পরিস্থিতির ভয়াবহ আকার নিয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া office. Jewel Theotonius, D B C news, Dhaka.